হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। বসে পড়েছি আজকের lunch নিয়ে। আজকে কিন্তু বেশি কিছু রান্না করিনি, আবার করেছি। তো চলো দেখিয়ে দিই কি রান্না হয়েছে। সবার প্রথমে দেখো, এখনও ভাতের হাঁড়ি থেকে জল পড়ছে। গরম গরম ভাত করেছি সবার প্রথমে, তবে ভাতটা আজকে অনেক কম করেছি। প্রতিদিন এত কম রান্না করি, তাও ভাত কি করে থেকে যায় বুঝতে পারি না। তো এই হচ্ছে ভাত নিয়ে নিচ্ছি। বাইরে একটা বিড়াল বসে থাকে, ওকে দুটো ভাত, একটা না দুটো বসে থাকে, ওকে দুটো ভাত দেই। তো আমার ভাত নেওয়া দেখে কিছু কিছু মানুষ বলে, বাবা এতগুলি করে ভাত খায়, তারা মনে হয় খায়ই না, খেতে জানেই না। ওদের নজরে নজরে আমার শরীরটা শেষ হয়ে যাচ্ছে জানো তো, তাছাড়া হওয়ার এরকম কথা না। তো এই যে ভাত কটা নিয়েছি, এখান থেকে বিড়ালকে দুটো বিড়ালকে দেবো, আমি খাবো। এর থেকে কম ভাত কি করে লোকে নেয়? মানুষকে কিভাবে যে এই ধরনের কথাবার্তাগুলো বলে আমি জানি না। বাবা কতগুলি ভাত, ওই যারা বাবা কতগুলি ভাত নিয়েছি তাদের নজর নজর আমার শরীরটা শেষ হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি। নাহলে এরকম কোনোদিন হয়নি আমার। এখানে করেছি পালং শাকের তরকারি, বড়ি বেগুন আলু দিয়ে, বুঝতে পারলে? একদম শুকনো শুকনো করেছি, যার মধ্যে দিয়েছি পাঁচ ফোড়ন সম্বার। তো এখানে পালং শাক করেছি। পালং শাক খাওয়া নাকি খুব ভালো। আগে তো শীত না পড়লে পাওয়া যেত না এইসব জিনিস, আর এখন তো বারো মাসই বারো রকম জিনিস পাওয়া যায়। মানে শীতের সবজি বলে এখন আর কোনো ব্যাপার নেই, সব কিছু সবসময় পাওয়া যায়। তো যাই হোক, এখানে পালং শাক করে নিয়েছি। আর এই যে এখানে করেছি শাপলা ভাজা, কালো জিরে আর পেঁয়াজ ভেজে শাপলা ভাজা করেছি। শাপলাটা দেখো একেবারে আস্তে আস্তেই রয়েছে। এই যে আমি শাপলা ভাজলে তো গলে মানে গলে না, তোমরা তো জানোই। তো এখানে করে নিয়েছি শাপলা ভাজা। আর কি করেছি চলো দেখাবো। শাপলা ভাজাও নিয়ে নিলাম। চিংড়ি মাছ ছিল, কিন্তু আমি ইচ্ছে করেই দিইনি, সবসময় চিংড়ি মাছ খেতে ভালো লাগে না। আর চলো এটার মধ্যে কি রয়েছে দেখিয়ে দিচ্ছি, নিশ্চয়ই তোমরা জানো কি আছে। হুম, একদম শুকনো শুকনো করে, দাঁড়াও পেঁয়াজটা নিয়ে নি থালায়, যে একটা আস্ত পেঁয়াজ নিয়েছি, একদম শুকনো শুকনো করেছি। দেখো কোনো ঝোল রাখিনি, মানে ঢেকে ঢেকে রান্না করেছি, বুঝতে পারছো? যাতে একটুও জল না দিতে হয় সেভাবে করেছি। এই যে চিকেন কষা, আলুটা তো একদম গলে ভূত হয়ে গেছে গো। এই যে লেগ পিস নিয়ে নিলাম একটা। তো চিকেনে কিন্তু কষা কষাই ভালো লাগে, তাই জন্য আমি কষা কষা করেছি। এই যে আলু, তো এই হচ্ছে আমি চিকেন নিয়ে নিলাম এক বাটি, ঠিক আছে?
এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য বসেছিলাম, বকুম বকুম করছে, আমার দেরি হবে আমার দেরি হবে, তুমি খেয়ে নাও তুমি খেয়ে নাও। তো তাই জন্য এই যে আমার ভাতের থালা গুছিয়ে নিয়েছি, দেখো কেমন হয়েছে গুছানোটা। তো চলো আরেকবার বলে দিই কী কী আছে। রয়েছে গরম গরম ভাত, রয়েছে একটা আস্ত পেঁয়াজ, এখানে রয়েছে পালং শাকের তরকারি, এটা হচ্ছে শাপলার তরকারি, এটা হচ্ছে চিকেন কষা। তো চলো এই হচ্ছে রান্না, কেমন হয়েছে আজকের মেনুগুলো অবশ্যই জানিও। চলো এবার খাওয়া স্টার্ট করবো, ঠিক আছে? আর থালা সাজানোটা কেমন হচ্ছে সেটা কিন্তু জানাতে ভুলো না। তো চলো দেখো আমি মাংসটা বাটিতে ঢেলে নিয়েছি, কড়াইয়ের মধ্যে যেন কেমন লাগছে। তো চলো আগে মাংস নামিয়ে নেওয়া যাক। আগে খাবো পালং শাক। পালং শাক খেতে কে কে ভালোবাসো অবশ্যই জানিও। হুম, তবে যাই বলো না কেন, যখনকার যে জিনিস তখনই সেটা খেতে ভালো লাগে। এখন শীত না, অথচ পালং শাক খাচ্ছি, কিন্তু মানে খুব যে টেস্টি সেটাও কিন্তু বলবো না, আবার যে একেবারে খাওয়া যাচ্ছে না সেটাও বলবো না। শাপলাটা খেয়ে দেখা যাক কেমন হয়েছে। সত্যি বলতে কি জানো, পালং শাকের থেকে শাপলাটা খেতে বেশি ভালো লাগছে আমার মুখে। চলো এবার মাংসটা খেয়ে দেখা যাক কেমন হয়েছে। লেগ পিস নিলাম একটা, আর এই ঝোল তো মোটেই করিনি, এটাই মুছা মুছা করে খেতে ভালো লাগবে জানো তো।
সত্যি মাংসটা খেতে ভালো হয়েছে, সত্যি বলছি, মানে এতটাই টেস্ট হয়েছে। পেঁয়াজ। আজকের lunch টা তো আমার দারুণ হলো, আর মাংসটা সত্যি খেতে অসাধারণ হয়েছে। তো আজকে আমার lunch এর টেবিলের খাবারগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে লাইক করে দিও, শেয়ার করে দিও। যারা যারা এখনও ফলো করেনি ফলো করে পাশে থেকো, যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই বাই, আবার আসবো নতুন নতুন অনেক ভিডিও নিয়ে। তো চলো বাই বাই।